আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। এখন সকাল 6টা বাজে। সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে আমি চিকেন ভুনা করতেছি। আমার ফাতেমা মনির খুবই পছন্দের খাবার চিকেন ভুনা। অনেকক্ষণ হয়েছে রান্নাটা বসাইছি। ফাতেমা মনির খুবই পছন্দ, ঝাল ঝাল করে চিকেনটা ভুনা করলে সে খুবই পছন্দ করে। আর এই মিমনির জন্য আলু দিছি। আমার মেয়েরা আলু ছাড়া একদম মাংস খেতে চায় না। তো এখন ঝোলের পানি দিয়ে দিব, কষানো হয়ে গেছে মাংসটা। বেশি পানি দেওয়া লাগবে নাকি? কেবলই ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলটা ভালোভাবে বলক আসার পরে
মনে হচ্ছে অনেক ইয়ামি হবে।
তোমার পছন্দের খাবার তো ইয়ামি তো হবেই।
হ্যাঁ।
তুমি চিকেন অনেক পছন্দ করো। এখন আমি কালাভুনা রান্না করতেছি। এই কালাভুনাটাও আমাদের ঘরে সবার পছন্দ। সরষের তেলে বাগার দিয়ে ফেলছি। এখন চুলাটাকে ডিম করে রেখে আরও তেল বের করবো, কালারটা আরেকটু গাঢ় করবো। এদিকে আমার রোস্ট রান্নাটাও হয়ে গেছে। আজকে শুক্রবারের খাওয়া দাওয়া কেমন হবে বলেন তো? আর মুসুরির ডাল রান্না করছি তোমাদের দুই বোনের জন্য, কিন্তু গ্যাস কম। বাইরে একটু কাজ আছে, বের। আমি আর মিমনি একটু বাইরে যাব এখন, কাজ আছে একটু বাজারে। মিম, রাস্তা খারাপ হওয়াতে এখন আমাদেরকে সাগরটা দিয়ে যেতে হয় প্রতিদিনই। বাসা।
আম্রপালি 50।
এটা পলিথিন দাও তো। কয় কেজি?
এটা বড় বড় রূপালি খালি 50।